পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পকে সামনে রেখে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও গত পয়লা জুলাই মঙ্গলবার থেকে আগামী আটই জুলাই মঙ্গলবার পর্যন্ত দক্ষিণ দিনাজপুর ট্রাফিক ও জেলা পুলিশের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ পালন হচ্ছে। সেই পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আজ তেসরা জুলাই বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট সদর ট্রাফিক অফিসে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরে সমাজের বিভিন্ন স্তরে যান চালকদের চক্ষু পরীক্ষার পাশাপাশি সাধারণ মানুষের চক্ষু পরীক্ষা করা হয়। বালুরঘাট জেলা হাসপাতালে চক্ষু চিকিৎসক ডক্টর অজয় কুমার সাহা আজকের এই চক্ষু শিবিরে উপস্থিত থেকে চক্ষু পরীক্ষা করেন। দক্ষিণ দিনাজপুর ডিএসপি ট্রাফিক বিলমঙ্গল সাহা, বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং সহ বালুরঘাট সদর ট্রাফিকের অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। আজকের এই বিষয়ে সরাসরি শুনে নেব দক্ষিণ দিনাজপুর ডিএসপি ট্রাফিক বিলমঙ্গল সাহার কাছ থেকে।
আজকে আমাদের বালুরঘাট সদর ট্রাফিক গার্ডের উদ্যোগে আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির অ্যারেঞ্জ করেছি। এখানে যারা আমাদের গাড়ির ড্রাইভাররা আছেন, বাস, ট্রাক, টোটো, অটো, বিভিন্ন গাড়ি, অ্যাম্বুলেন্স যারা গাড়ি চালান, সেই ড্রাইভারদের আমরা চক্ষু পরীক্ষা করছি একটা বালুরঘাট সদর হসপিটালের সহযোগিতায়। এখানে আমাদের সঙ্গে আছেন ডক্টর অজয় কুমার সাহা, ওনার টেকনিশিয়ানও আছেন। ওনারা আমাদের চক্ষু ড্রাইভার যারা আছে দেখা তাদের চক্ষু পরীক্ষা করে করছেন এবং প্রয়োজনীয় যা নির্দেশ সেটা দিয়ে দিচ্ছেন, ওনারা অ্যাডভাইস করে দিচ্ছেন আর কি।
স্যার, আজকে আপনাদের কি কর্মসূচি এটা অনুষ্ঠিত হচ্ছে?
আমাদের হচ্ছে রোড সেফটি উইকের তৃতীয় দিন। তৃতীয় দিনে আজ আমাদের বালুরঘাট সদর ট্রাফিক গার্ডের উদ্যোগে আমরা একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের বিভিন্ন গাড়ির ড্রাইভার, বাস, ট্রাক, টোটো, অটো, অ্যাম্বুলেন্স যারা গাড়ির সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত ড্রাইভার ভাইদেরকে আমরা এখানে তাদেরকে আমরা আহ্বান করেছি তারা চোখ পরীক্ষা করানোর জন্য।
এই চক্ষু পরীক্ষা শিবিরে কোন চক্ষু চিকিৎসক উপস্থিত থেকে চক্ষু রোগ,
এখানে বালুরঘাট সদর হসপিটাল থেকে ডক্টর অজয় কুমার সাহা আছেন এবং ওনার টেকনিশিয়ান আছেন একজন। ওনারা চক্ষু পরীক্ষা করছেন, পরীক্ষা করে প্রয়োজনীয় যে অ্যাডভাইস সেটা ওনারা করে দিচ্ছেন।
বলছি এনাদের যে চক্ষু পরীক্ষা করা হলো, এনাদের যে ভবিষ্যতে কি ইয়ের থেকে কি চশমাও তাদেরকে প্রদান করা হবে?
হ্যাঁ, আমরা এরা গতবারও আমরা করেছিলাম, গতবারও যাদের আমরা চক্ষু শিবির পরীক্ষা করেছিলাম, ডাক্তারবাবু যাদের যাদের চশমার অ্যাডভাইস করেছিলেন সেগুলো আমরা অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। এবারও ডাক্তারবাবু যাদের যাদের চশমার জন্য অ্যাডভাইস করবে সেগুলো আমরা প্রোভাইড করে দেবো।
ধন্যবাদ।